আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আঠাশে সেপ্টেম্বর শনিবার এবং আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী পহেলা অক্টোবর থেকে অক্টোবর মাসের সাত তারিখ নাগাদ দেশের উত্তর পূর্ব অঞ্চলে ধেয়ে আসছে অতি প্রবল ভারী বৃষ্টিপাত। এর ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, চট্টগ্রাম এবং কুমিল্লা, তারপর রয়েছে বরিশাল এবং ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এর ফলে অতি ভারী বৃষ্টিপাতের কারণে সিলেট এবং রংপুর বিভাগে আবারও একটি বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে আগামী পহেলা অক্টোবর থেকে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ নাগাদ। এছাড়া এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে যে তাপপ্রবাহ শুরু হতে যাচ্ছে সেটা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে আগামী দশ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি আপডেটে দেখতে পাচ্ছি যে দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থেকে আংশিক মেঘলা রয়েছে এবং গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এটা আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর আরও বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ শরীর থেকে ঘাম বের হবে এরকম পরিস্থিতি আগামীকাল থেকে তৈরি হতে পারে। এরপর সোমবার নাগাদ আরও তীব্র হবে এই ভ্যাপসা গরম। এরপর আগামী পহেলা অক্টোবর থেকে একটি বৃষ্টিপাত দেশের দিকে ধেয়ে আসতে পারে, যেটা প্রথমে সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা এবং চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয়, শিলং, শিলচর এই অঞ্চলগুলোতে প্রথমে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তীতে দোসরা অক্টোবর থেকে রাজশাহী, খুলনা, ঢাকা, তারপর হচ্ছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় এই বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। এরপর এর পরবর্তী সময় এই তাপপ্রবাহ যেটা চলমান থাকবে সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে কোন কোন জেলার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি উপগ্রহের চিত্রে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মেহেরপুর এবং ডুমুরিয়ার কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়েছে, যার ফলে এইখানে বিক্ষিপ্ত আকারে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে পাংশা, মাগুরার কিছু কিছু জেলা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে আজ রাতের দিকে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগে একেবারে নিচে যে জেলাগুলো রয়েছে শ্যামনগর, তারপর রয়েছে মংলা, বাগেরহাট, তারপর রয়েছে খুলনা, টঙ্গীপাড়ার কিছু কিছু জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে এই যে যে জেলাগুলো বললাম সেই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল বিভাগে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ রাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগে, পার্বত্য চট্টগ্রাম বিভাগে আজ রাতের দিকে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যার ফলে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে সাতকানিয়া, খাঞ্চি, তারপর কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া চট্টগ্রাম বিভাগের যে ওপরে যে জেলাগুলো রয়েছে যেমন খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, তারপর সীতাকুণ্ড এই অঞ্চলগুলোতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ রাতের দিকে। এছাড়া কুমিল্লা, তারপর চাঁদপুর, মতিরহাটের কিছু কিছু জেলা বিক্ষিপ্ত আকারে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের কিছু কিছু জেলা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে আজ রাতের দিকে, তবে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এছাড়া আমরা এই মুহূর্তে ঢাকা বিভাগের কথা বলতে গেলে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে, তবে কিশোরগঞ্জ, তারপর রয়েছে টাঙ্গাইল, তারপর রয়েছে গাজীপুর, ডেমরা, তারপর রয়েছে পাংশা, পাবনা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। সেই মেঘের থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নাগপুর, টাঙ্গাইল, ফরিদপুরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। তবে ঢাকা, তারপর হচ্ছে দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এখানে রয়েছে নরসিংদী এই অঞ্চলে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মূলত আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া সেটা বিরাজমান থাকতে পারে। এছাড়া সিলেট বিভাগের কথা বলতে গেলে আজ রাতের দিকে সিলেট বিভাগের জগন্নাথপুর, তারপর হচ্ছে সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, বালাগঞ্জ, বড়লেখা, ছাকরিয়া, মৌলভীবাজার, কুলাউড়া এই অঞ্চলের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র সহ ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া ময়মনসিংহ বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে, তবে একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে ময়মনসিংহ, জামালপুর, তারপর হচ্ছে শেরপুর, ফুলপুর, নালিতাবাড়ি, তারপর নেত্রকোনা, ত্রিশাল এই অঞ্চলের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে, তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মাধান এবং রয়েছে শেরপুরের দুই একই স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর কথা রংপুর বিভাগের কথা বলতে গেলে আজ রাতের দিকে রংপুর বিভাগের পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, দিনাজপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, দেবীগঞ্জ, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। আর রাজশাহী বিভাগের কথা বলতে গেলে আজ রাতের দিকে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, আক্কেলপুর, তারপর হচ্ছে আদমদীঘি, শিবগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, কুষ্টিয়া, তারাস, পুটিয়া, তারপর সিরাজগঞ্জের কিছু কিছু জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বানকরুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রপাত মেঘ তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে দুর্গাপুর এবং সিউড়ির কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে খড়গপুর, তারপর পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং রয়েছে শান্তিপুরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। সেই সাথে ঘামযুক্ত আবহাওয়া সেটা কিন্তু বিরাজমান থাকতে পারে এবং কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যেতে পারে, প্রায় সাতত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এরকম তাপ প্রবাহ বয়ে যেতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা থেকে। অর্থাৎ আগামী তিরিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় আগামীকাল তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে পারে, প্রায় এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে আগামীকাল। এছাড়া উত্তরবঙ্গের কথা বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, তারপর হচ্ছে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। সেই সাথে দমকা বাতাসও বয়ে যেতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এরপরে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলের কোথাও কোথাও আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে দমকা বাতাস বয়ে যেতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের বিহারের উপরেও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। অর্থাৎ যারা ভারতের বিহারে অবস্থান রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন।
এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চব্বিশ ঘন্টায় দেশের কোথাও তেমন বায়ু বা দমকা বাতাসের সম্ভাবনা দেখা যাচ্ছে না, আগামীকালও নেই এবং তিরিশে সেপ্টেম্বরও নেই। তবে পহেলা অক্টোবর থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে কিছুটা দমকা বাতাস বয়ে যেতে পারে এবং দোসরা অক্টোবর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে দমকা বাতাস বয়ে যেতে পারে প্রায় ষাট পার্সেন্ট। এরপর আমরা দেখব তাপমাত্রা কিরকম থাকতে পারে আগামী তিন দিনে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ধীরে ধীরে দেশের দক্ষিণাঞ্চল থেকে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করেছে, যেটা আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগেও তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এরপর তিরিশে সেপ্টেম্বর দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, সাতকার সাতক্ষীরা, তারপর যে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, যশোর, মেহেরপুর, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, নাগপুর, তারপর সিরাজগঞ্জ, তারপর হচ্ছে রাজশাহী, মহাদেবপুর, আক্কেলপুর, বগুড়া এবং রংপুর বিভাগের উপরে তাপমাত্রা কিন্তু থাকতে পারে প্রায় আটত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু আগামী তিরিশে সেপ্টেম্বর তাপ প্রবাহের সতর্কতা রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জারি করা হয়েছে। তাপ প্রবাহের বা একটি ঘামযুক্ত আবহাওয়া বিরাজমান থাকতে পারে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে। এরপর পহেলা অক্টোবর থেকে তাপমাত্রা ধীরে ধীরে কমে আসতে পারে এবং দোসরা অক্টোবর থেকে তাপমাত্রা অনেকটাই কমে আসতে পারে ইনশাল্লাহ। এরপর বৃষ্টিপাতের কথা বলতে গেলে বর্তমানে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করেছে এবং আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর দেশের কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে তিরিশে সেপ্টেম্বর থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চল থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশের মৌলভীবাজার, তারপর ব্রাহ্মণবাড়িয়া, লাখি, তারপর হচ্ছে শিলচর এই অঞ্চল দিয়ে একটি নিম্নচাপ নিম্নচাপ প্রবেশ করতে পারে, যেটা যার ফলে আগামী পহেলা অক্টোবর থেকে ঢাকা, চট্টগ্রাম এবং রংপুর, সিলেট, তারপর হচ্ছে ময়মনসিংহ, ভারতের ত্রিপুরা রাজ্য, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে আগামী পহেলা অক্টোবর নাগাদ ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা পরবর্তীতে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগে বিস্তৃত হতে পারে। এর পরবর্তী সময় তেসরা অক্টোবর থেকে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী তেসরা অক্টোবর থেকে এবং চৌঠা অক্টোবর নাগাদ এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে, এমনকি আগামী সাতই অক্টোবর পর্যন্ত এরকম বৃষ্টিপাত হতে পারে। এর ফলে রংপুর ও সিলেট বিভাগের কয়েকটি জেলায় নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। তাই এখন থেকে যারা রংপুর, ময়মনসিংহ বিভাগে বসবাসরত রয়েছেন, আপনারা আগামী দুদিন সময় পেয়েছেন, তা আপনারা এই দুই দিনের মধ্যে আপনাদের রোদের কাজগুলো সেরে ফেলুন এবং যাদের নিচু এলাকাগুলো রয়েছে তার এখন থেকে বান বা যে বেড়িবাঁধ রয়েছে সেগুলা নির্মাণ করে রাখুন। তো আজকের খবর এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।